দর্শক, আপনারা দেখছেন বিচার ব্যবস্থা সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি ও গোপনে গণহত্যা কায়দার জামিনের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে হাইকোর্ট অভিমুখে পদযাত্রা শুরু করেছে জুলাই ঐক্য।
বিচার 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 চাই।
দর্শক, আপনারা দেখছেন বিচার ব্যবস্থা সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি ও গোপনে গণহত্যা কায়দার জামিনের প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে হাইকোর্টের দিকে পদযাত্রা শুরু করেছেন জুলাই ঐক্য।
আমরা দেখছি তারা বিভিন্ন স্লোগানে কিন্তু তারা
দর্শক, আমরা দেখেছি কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে জুলাই ঐক্যের সদস্যরা বিচার ব্যবস্থা সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি এবং গোপনে গণহত্যা কায়দার জামিনের প্রতিবাদে তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে হাইকোর্ট অভিমুখে পদযাত্রা শুরু করেছে এবং পদযাত্রা থেকে তারা কিন্তু গণহত্যার বিচার দাবি করছেন এবং গণহত্যাকারীদের জামিনের প্রতিবাদে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ তারা কিন্তু দাবি করছেন। স্লোগান দিতে দিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জুলাই ঐক্যের সদস্যরা কিন্তু হাইকোর্টের দিকে এগিয়ে যাচ্ছেন এবং ঠিক তাদের এই পদযাত্রার সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং জুলাই ঐক্যের যারা রয়েছেন তারা স্লোগান দিতে দিতে হাইকোর্টের দিকে এগিয়ে যাচ্ছেন এবং গণহত্যাকারীদের জামিনের প্রতিবাদে তারা কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ তারা কিন্তু দাবি করছেন। দর্শক।
চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, এ দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার। এ ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, এ দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান। Action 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 action. এ চব্বিশের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, চব্বিশের হাতিয়ার, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। Action action, direct action, action action, direct action. এই জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
Action action,
direct action.
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে।
দর্শক, আপনারা দেখছেন জুলাই ঐক্যের সদস্যরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে হাইকোর্টের দিকে আসে এবং হাইকোর্টের ঠিক প্রবেশ মুখেই কিন্তু আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু হাইকোর্টের যেই মূল ফটক, সেই ফটকটি কিন্তু তারা লাগিয়ে দিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের সামনে জুলাই ঐক্যের সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন।
এখনো পর্যন্ত বিচারহীনতার মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি।
বিচার করতে হবে, বিচার কচ্ছপ গতিতে চলছে। আজকে দেখা যাচ্ছে যে
আপনারা সকলেই জানেন আজকে
সরাসরি গুলি করেছে তাদেরকেও জামিন দিয়ে দেওয়া হচ্ছে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত সে সকল গণহত্যাকারী, গণহত্যাকারীদের সহযোগী সহ সকলকে আমাদের এই আদালত গোপনে জামিন দিয়ে দিচ্ছে। শুধু জামিন নয়, তাদের সেফ এক্সিট দিয়ে দেশের বাইরে ভারত পাঠিয়ে দিচ্ছে। আমাদের এখনো শহীদ পরিবার তার সন্তানের ছবি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে বিচারের দাবিতে। এক বছর পরে যদি আমাদের এই বিচারের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর কিছু নয়। আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি আমাদের জুলাইয়ের যে শহীদ সংগঠন, সেই সংগঠনগুলোর পক্ষ থেকে বারবার দাবি জানানো হচ্ছে তারা মাঠে আছে আন্দোলন নিয়ে। আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে এখানে উপস্থিত আছেন শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আউয়াল ভাই, আমি এই মুহূর্তে অনুরোধ করবো তাই কিছু বলার জন্য।
বিচার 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 চাই,
গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হত্যার বিচার চাই,
আসসালামু আলাইকুম। আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই। আপনারা দেখেছেন যে সুস্পষ্ট একটা ভিডিও ফুটেজ বাংলাদেশে আছে, একটা বন্ধু টেনে নিয়ে যাচ্ছে আর বন্ধুকে পুলিশ বারবার গুলি করতেছিল, সেটা আমার ভাই ছিল। এই সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও, এই দৃশ্যমান সবার কাছে জাতির সামনে উন্মোচন থাকা সত্ত্বেও সেই আসামিকে এই আইন উপদেষ্টার নির্দেশে জামিন দিয়ে, গোপনে জামিন দিয়ে দুই মাস।